অবশেষে পিঁয়াজের দাম নিয়ে আশার বাণী শোনালো টাস্ক ফোর্স। মূলত মহারাষ্ট্রের নাসিক থেকে আসা পেঁয়াজের ওপর অতি নির্ভরশীলতা এতদিন শহরে বাজারে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী করে তুলেছিল। তার উপর দীপাবলি উপলক্ষে নাসিক পেঁয়াজ মান্ডিতে সাত দিন কৃষকরা পেঁয়াজ দেননি। দীপাবলি মিটতেই এসে যায় ছট পুজো। ফলে দেশের অন্যান্য রাজ্য যেমন অন্ধ্রপ্রদেশ এবং রাজস্থান থেকে পেঁয়াজের ট্রাক আসার কথা থাকলেও বিভিন্ন মান্ডিতে কাজ করা শ্রমিকরা তখন ছুটিতে ছিলেন। সবকিছুর যোগফলে কলকাতার পেঁয়াজের দাম নব্বই টাকা ছুঁয়ে ফেলেছিল হয় উইক এন্ডে। চলতি সপ্তাহে অন্ধ্রপ্রদেশের পেঁয়াজ ঢুকেছে রাজ্যে। রাজস্থানের আলোয়ার থেকেও প্রচুর পেঁয়াজ ঢুকে যাবে শনিবারের আগেই। সেই পেঁয়াজের দাম পাইকারি বাজারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যেই থাকবে। যারা বেশি দাম দিয়ে নাসিকের পেঁয়াজ খেতে চান তারা খাবেন, কিন্তু তাদের সেই দাম দেওয়ার ক্ষমতা নেই। তারা এই সপ্তাহের শেষে বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকায় পেঁয়াজ পাবেন। প্রতিটি বাজারকে সমস্ত রকমের পেঁয়াজের স্টক রাখতে বলা হয়েছে। বাজারে যাতে শুধুমাত্র একতরফা নাসিক পেঁয়াজ রেখে মধ্যবিত্ত নিম্নবিত্ত ক্রেতাকে বিপাকে ফেলা না হয়, পুলিশকে সেই বিষয়ে নিয়মিত নজর রাখতে বলা হয়েছে। আজ বেলেঘাটা কাঁকুড়াগাছি এলাকার কিছু বাজারে অভিযান চালিয়ে এই কথা জানান এনফোর্সমেন্ট ব্রাঞ্চ টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ খোলে।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে বাজারে পেঁয়াজ আছে নানা রকম, কিন্তু যেটা দেখা যায় অ্যাভেলেবেল স্টক হিসেবে এমন একটা পেঁয়াজ এই মুহূর্তে মূলত কলকাতার বাজারে বিক্রি হয় যেটার ফলন আমাদের রাজ্যে নেই, অন্য রাজ্য থেকেও তার আমদানি খুব কম, ফলে সেই দামটা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। মধ্যবিত্ত মানুষের রীতিমতো অসুবিধা হচ্ছে, কারণ সব রান্নাতে পেঁয়াজ দিতে হয়। এই অবস্থায় এখানে যে পেঁয়াজগুলো, যেটা আপনি বলছেন দামি ভালো কোয়ালিটি কিন্তু দাম বেশি, তাহলে মানুষকে বিকল্প কি পরামর্শ দিচ্ছে টাস্ক ফোর্স?
বিকল্প আমরা বলছি যে ইতিমধ্যেই বাজারে সাউথের পেঁয়াজ এসেছে। নাসিকের পেঁয়াজটার দাম বেশির কারণ হচ্ছে, নাসিকের পেঁয়াজের দাম বেশির কারণ মূলত যে এখানে নাসিক বাজার চার দিন বন্ধ ছিল দেওয়ালি উপলক্ষে। তারপরে ওখানকার ফার্মার্সরা দেওয়ালি সাত দিন পালন করে, ফলে আমাদের পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের স্টেটগুলোয় পেঁয়াজ ঢোকা প্রায় শূন্যে চলে এসেছিলো এবং দামটাও তার জন্য হোলসেল মার্কেটে সত্তর টাকা হয়ে গেছিলো নাসিকে। সেটা আস্তে আস্তে কমবে, ওদের যে নতুন ফসল যেটা সেটাও আসবে, কমবে। ইতিমধ্যেই সাউথের পেঁয়াজ পঞ্চাশ টাকা করে হোলসেল মার্কেটে, যেটা বাজারে ষাট টাকা, সেটা এসে গেছে, পর্যাপ্ত এসে গেছে এবং বাজারে পেঁয়াজের কোনো সমস্যা নেই। আমাদের রাজ্যে পেঁয়াজ চাষ তিন মাসের হয়, বাকি ন মাসের পেঁয়াজ বাইরে থেকে আসে। সেটা মুখ্যমন্ত্রী চেষ্টা করছে সব দিক থেকে, দিদি চেষ্টা করছে পেঁয়াজের উৎপাদন বাড়ানো, তার জন্য স্টোরেজ তৈরি হচ্ছে যাতে চাষিরা উৎসাহ পায় পেঁয়াজ চাষ করতে। সব রকম প্রচেষ্টা চলছে এবং সবজির দামগুলো আমাদের এখানে মূলত ঠিকঠাক আছে। শীতের ফসল ঢুকতে শুরু করেছে, কমে যাবে। হ্যাঁ, সব মিলিয়ে বাজার এখন মোটামুটি স্থিতিশীল আছে এবং রসুন বা অন্যান্য যে আছে আদা, সেগুলোরও দাম ঠিক আছে। কি হয় দেখা যাক, যদি কোনো রকম অসুবিধা হয়। আমাদের কাছে যেটা সবথেকে একটু বিড়ম্বনা হয়েছে সেটা হচ্ছে ভোজ্য তেলের দামটা সেন্ট্রাল গভর্নমেন্ট কুড়ি সাড়ে বাইশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। যেটা সাড়ে পাঁচ পার্সেন্ট ট্যাক্স ছিল ইম্পোর্ট ডিউটি, সেটা সাড়ে আঠাশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মানে সাড়ে বাইশ পার্সেন্ট বাড়াতে প্রত্যেকটা তেলে কুড়ি টাকা করে দাম বৃদ্ধি পেয়েছে। এটা কখনোই উচিত না। আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি, উনি ফুড ডিপার্টমেন্টে এই ব্যাপারে কথা বলবেন, চিঠি দেবেন, কি হয় দেখা যাক। হ্যাঁ, এটা
আমার যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে পেঁয়াজ নিয়ে আরেকবার ফিরে আসি, রাজস্থান এবং
রাজস্থানের থেকে আলমোড়া থেকে আলোয়ার আলোয়ার থেকে পেঁয়াজ আমাদের এখানে এসেছে, সেটার দাম রিজনেবল আছে এবং সাউথের পেঁয়াজ রিজনেবল আছে।
আলো আলোয়ার
এই পেঁয়াজ অনেক ব্যবসায়ী রাখছেন না, তারা সব নাসিকের পেঁয়াজ, এই বাজারে নাসিকের পেঁয়াজই সব, এখানে সাউথের পেঁয়াজ নেই। এখানের customer range of customer purchase power বেশি, সেই জন্য এরা মনে করছে এটাই চলবে, কিন্তু ওটাও নেবে। সাধারণ মানুষও এই বাজারে আসে যারা নিম্নবিত্ত পরিবারের, এমন কোনো কথা নেই। কোয়ালিটি ভালো রাখে কিন্তু দামটাও বড্ড বেশি, সেই জন্য আমরা বলছি দুটোই রাখুন।
সতর্ক করলেন।
হ্যাঁ, সতর্ক করেছি, আমরা বলেছি যে এরকম কথা না শুনলে থানার থেকে ডেকে নিয়ে যাবে। এখন থানাকেও ইনভলভ করানো হচ্ছে এইসব নজরদারির ব্যাপারে। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা সরকারি অফিসার প্রচণ্ডভাবে হেল্প হেল্পফুল, চেষ্টা চলছে। সবাই মিলে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে এই কাজ করছি। আশা করছি বা দাম নিয়ন্ত্রণে থাকবে। আর শীত এসে গেছে, বাজার এমনিই কম থাকবে বলেই আশা, শীতের সবজি ঢুকলে। ঠিক আছে।